আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মান্যবর শ্রদ্ধেয় শিক্ষক জনাব কল্যাণ নাথ স্যারকে অনুরোধ জানাচ্ছি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন অধিদপ্তর আয়োজিত আজকের এই প্রশিক্ষণ অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জনাব শাহী জাহান সাহেব, উপস্থিত উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, প্রশিক্ষক আমাদের অত্যন্ত আপনজন এবং যারা প্রশিক্ষণার্থী সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। যারা প্রশিক্ষণের জন্য তিরিশ জনকে আমরা সিলেকশন করেছিলাম না, উপস্থিত হয়েছে, ওদের উদ্দেশ্যে একটা কথা বলি।
জি জি স্যার।
এই যুব উন্নয়ন অধিদপ্তরের এই প্রশিক্ষণ কিন্তু এত সহজ একটা ব্যাপার না। তুমি চিটাগাংয়ে কোনো কোনো স্কুল কলেজ পাবে না যারা প্রাতিষ্ঠানিকভাবে এই প্রশিক্ষণের আয়োজন করতে পারে। হ্যাঁ, ওনারা গ্রামে গঞ্জে এই প্রশিক্ষণের আয়োজন করে, কিন্তু এ ধরনের ইনস্টিটিউশনের মধ্যে প্রশিক্ষণের ব্যবস্থা কিন্তু শুধুমাত্র আমরাই করেছি। এটা এককভাবে কৃতিত্ব হচ্ছে আমাদের বর্তমান সভাপতি জনাব এরশাদুর রশিদ সাহেব। এবং আপনারা জেনে খুশি হবেন যে সাম্প্রতিক খুব অল্প দিনের মধ্যে আমাদের নতুন কার্যকরী কমিটি গঠিত হয়েছে। কার্যকরী কমিটির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন আবার আবার এরশাদুর রশিদ সাহেব, এবং আগামী বাইশ তারিখ উনি আসবেন এখানে। আগামী বাইশ তারিখ শনিবারে আমাদের প্রথম সভা বলবেন ওখানে। যাই হোক, আমাদের যে উদ্দেশ্যটা ছিল এই উদ্দেশ্য আসলে খুব একটা সফল হচ্ছে বলে আমি আমি অন্তত মনে করি না। কারণ এই পর্যন্ত চার পাঁচটা প্রশিক্ষণ আমরা শেষ করেছি, কিন্তু এই প্রশিক্ষণ থেকে আউটপুট কতটুকু হয়েছে এটা কিন্তু আমি মানে মোটামুটি সন্দিহান। আমাদের চাহিদা মতো কিছুই হয়নি। সরকার এরকম একটা সুযোগ দিচ্ছে যে তোমরা প্রশিক্ষণ গ্রহণ করবে, প্রশিক্ষণের সময় তোমরা ভাতা পাবে, সার্টিফিকেট পাবে, এবং ওই প্রশিক্ষণকে কাজে লাগিয়ে তোমরা যদি সরকার থেকে ঋণ চাও, সরকার ঋণের জন্য ঋণ নিয়ে বসে আছে, কিন্তু এখন পর্যন্ত আমরা খুব একটা সাড়া পাইনি সরকার থেকে ঋণ নেওয়ার জন্য। তার মানে কি? তার মানেটা হচ্ছে তোমরা প্রশিক্ষণকে সঠিকভাবে কাজে লাগাতে পারছো না। হ্যাঁ, আমি আশা করব। আচ্ছা, এর আগেও এই একই প্রশিক্ষণ আমরা করেছিলাম গত বছর। হ্যাঁ, সেলাই প্রশিক্ষণ। মেয়েরা প্রথম দিকে খুব আগ্রহ দেখালো, আমাকে বললো যে স্যার আমাকে একটা আমাদেরকে একটা সেলাই মেশিন কিনে দেন। আমি একটা সেলাই মেশিন কিনে দিলাম। প্রথম একদিন দুদিন বোধহয় মেয়েরা আসছে, এরপর আর কোনো খবর নাই। সেলাই মেশিন এখন ধুলি বালি জম জমে আছে। এখন তোমাদের যদি ইচ্ছা না থাকে, আন্তরিকতা না থাকে, তাহলে তো কিন্তু করে কোনো লাভ নেই। আমরা চাই তোমরা এই কলেজ থেকে সুন্দরভাবে পাশ করে যাবে, সাথে সাথে অন্তত আত্মনির্ভরশীল হতে পারো, এরকম একটা প্রশিক্ষণ তোমরা কলেজ থেকে গ্রহণ করে যাবে। যাই হোক, তোমরা এই এবারের প্রশিক্ষণ তোমরা অবশ্যই সঠিকভাবে কাজে লাগাবে এই আশা আমি ব্যক্ত করি। পাশাপাশি আমি আমাদের যুব উন্নয়ন কর্মকর্তার কাছে অনুরোধ জানাবো যে আপনাদের ভ্রাম্যমাণ যে আইসিটি প্রশিক্ষণটা আছে, এটা যদি আমাদের এখানে একটু আয়োজন করা যায়, হ্যাঁ, তাহলে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, কৃতার্থ হব। আর আমাদের স্যার মুনমুন নাপা, আপনাকে অনুরোধ করবো, গত বছর আমাদেরকে একটা আপনি এই ক্যারাটে প্রশিক্ষণের আয়োজন করেছিলেন, হুম, আপনার আরেকটা অর্গানাইজেশনের মাধ্যমে। একইভাবে এবারও যদি আমাদের একটা এই ধরনের প্রশিক্ষণের আয়োজন করেন, আমার মনে হয় আমাদের শিক্ষার্থীরা অন্তত উপকৃত হবে। এটা কিন্তু মানে ব্যাপক সাড়া ফেলে ফেলেছে চট্টগ্রামে।
আমার চট্টগ্রামের বাইরে থেকেও আমরা ফিডব্যাক পাইছি এটা নিয়ে।
হ্যাঁ
এটা আমার সংগঠন থেকে।
হ্যাঁ হ্যাঁ আপনাদের সংগঠন থেকে এই জিনিসটা যদি আবার আয়োজন করেন।
এই বছর যদি শীতে আরেকটা আমাদের।
যাই হোক, আমি এই প্রশিক্ষণের সাত দিন ব্যাপী এই প্রশিক্ষণের সফল সমাপ্তি কামনা করে আজকের এই অনুষ্ঠান, আজকের প্রশিক্ষণের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।